দর্শক সরাসরি যুক্ত রয়েছে Shadhin B D twenty four ফেসবুকের লাইভে। দর্শক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আন্দোলনরত যেই শিক্ষার্থীরা তারা পুলিশি ব্যারিকেড ভেঙে দর্শক তারা স্বরাষ্ট্র সচিবালয়ে প্রবেশ করার চেষ্টা করছে। দর্শক আমরা আপনাদের দর্শক তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক ধর্ষক নিপীড়নের বিরুদ্ধে গত তিন দিন যে বাংলাদেশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষাপটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখী পদযাত্রা করে দর্শক তারা আসলে পুলিশি বাধায় ব্যারিকেড ভেঙে তারা দর্শক পুলিশি ব্যারিকেড ভেঙে তারা সচিবালয়ে প্রবেশ করার চেষ্টা করছে। দর্শক আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে দর্শক আজকে তাদের এই বিক্ষোভ মিছিলটি শহীদ মিনার থেকে শুরু হয়ে পদযাত্রাটি দর্শক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এসে পুলিশি ব্যারিকেডের বাধায় পড়ে দর্শক তারা পুলিশি যেই ব্যারিকেড দিয়ে তা ব্যারিকেড ভেঙে তারা ভিতরে ঢোকার প্রবেশ করতেছে। দর্শক আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের সাথে মুখোমুখি অবস্থা আন্দোলনরত যে শিক্ষার্থীরা রয়েছে। দর্শক যে নিরাপত্তা যে যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যেটিকে নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে দর্শক সেটি ভেঙে দর্শক আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মুখোমুখি অবস্থা। দর্শক আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে।
ধর্ষকদের ধরতে, খুনিদের ধরতে, ডাকাতদের ধরতে নাই দেবে। এই পুলিশ হাসিনার পুলিশ, এই পুলিশের হাসিনা আমাদের যে পুলিশ ছিল সেই একই পুলিশ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন স্লোগানে উত্তাল। দর্শক আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে যুক্ত থাকুন।
জাহাঙ্গীরের পাহারাদার।
দর্শক আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে জাহাঙ্গীরের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা স্লোগান মুখরিত।
অবিলম্বে গান্ধীকে রোকেয়ার সংগ্রাম, রোকেয়ার সংগ্রাম, বিপ্লবদের সংগ্রাম, অভয়াদের সংগ্রাম, অভয়াদের সংগ্রাম, ইয়াকুবের সংগ্রাম, মুক্তর সংগ্রাম, মুক্তের সংগ্রাম, আবু সাইদের সংগ্রাম, রোকেয়াদের সংগ্রাম, বিপ্লবদের সংগ্রাম, বিপ্লবদের সংগ্রাম, অভয়াদের সংগ্রাম, নাপিতদের সংগ্রাম, অভয়াদের সংগ্রাম, নাপিতদের সংগ্রাম, নাপিতদের সংগ্রাম, ইয়াকুবের সংগ্রাম, অবিলম্বে গান্ধীকে, অবিলম্বে গান্ধীকে, অবিলম্বে গান্ধীকে।
আপনারা যারা এখনো আছেন, আমাদের আজকে বছরের বিপরীত গণপদযাত্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ আমাদের ব্যারিকেড দিয়ে আমাদের গায়ে হাত তুলে আমাদের আহত করে আমাদের আজকে পদযাত্রা ঠেকিয়ে দিয়েছে। এই পুলিশ এই পুলিশ কোনোভাবেই বাংলাদেশের পঞ্চাশ শতাংশ নারী, বাংলাদেশের সংখ্যালঘু, বাংলাদেশের নাগরিকের পুলিশ না। এই পুলিশ এখনো যেই সেই সংসদ ভবনে আছে, যেই সেই পদে আসীন হয় তার পুলিশ। আমরা এই পুলিশ চাই না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দিকে তাকায় দেখেন, একজন নারী পুলিশ আপনারা কি দেখতে পাইতেছেন নাকি না? একজন নারী পুলিশ এখানে নাই, অথচ ব্যানারের দিকে তাকান, আমাদের দিকে তাকান। সেই জুলাই অভ্যুত্থানের সময় পুলিশ যেভাবে নারীদের মিছিলে হামলা করছিল, আঘাত করছিল, আজকে চব্বিশে ফেব্রুয়ারি আমরা একই জিনিস দেখতে পাইলাম আবার। সেসব সংস্কারের কথা উপদেষ্টারা, সমন্বয়করা আমাদের মুখস্থ বলে যায়,
বায়ে অনেক জায়গা আছে ব্রাদার, ডাইনে না আসি, কাজ করতেছি তো।
তাহলে এখনো কতটুকু ফাঁকা গুলি এবং কতটুকু দূরে বাস্তবতা থেকে তা আমরা দেখতে পাচ্ছি। আমাদের এখানে এখন বক্তব্য রাখবেন ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী এবং বিভিন্ন সময়ের আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেত্রী তিলোত্তমা ইতি।
আলতাফ, ইয়ে
সংগ্রামী বন্ধুগণ, আপনারা আমাদের ব্যানারে দেখেছেন আমরা কেন দাঁড়িয়েছি। আপনারা জানেন বিগত কয়েকদিন যাবৎ একের পর এক ধর্ষণের নিউজ আমরা দেখতে দেখতে আমরা আমাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। আমরা রাস্তায় নিঃসংকোচে চলতে পারি না। আজ আমরা এখানে এসেছি আমাদের দাবি নিয়ে। আমরা চাই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করুক, ধর্ষকদের বিচার ব্যবস্থা করুক। আমরা চাই আমরা যাতে নিরাপত্তা সহকারে রাস্তায় হেঁটে বেরোতে পারি। আপনারা দেখেন আমার পিছনে সারি সারি পুলিশ, সারি সারি পুলিশ, তারা কেন আমাদেরকে বাধা দিচ্ছে? তারা কি চায়? তারা রেপিস্টদেরকে পাহারা দিতে চায়, রেপিস্টদেরকে দিতে চায়। তারা কি চায়? এই এই উপদেষ্টা যারা কোনো রেপিস্টের বিচার করে না তাদেরকে পাহারা দিতে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যতই চেষ্টা করুন, যতই আমাদেরকে আটকে রাখার চেষ্টা করুন না কেন, আমরা আমাদের দাবি থেকে এক চুলো সরব না। আমরা বলে দিতে চাই, আজকে আপনারা যেভাবে আমাদেরকে নিপীড়িত করেছেন, যেভাবে নারী বোনদের উপর, নারী মেয়েদের উপরে যেভাবে হেনস্থা করেছেন, মার দিয়েছেন, আমরা বলতে চাই আপনারা এখনো শুধরান নাই, আপনারা এখনো শুধরান, আপনাদের সময় আছে। আপনারা সেই উপদেষ্টাদের চাকর হয়ে থাকেন না। আপনারা লাগছেন জনগণের সেবা করতে, আপনারা জনগণের সেবা করেন, যদি সেটা না করেন আমাদেরকে বাধা দিয়েন না, এরপর ভালো হয় না। আপনারা দেখছেন, আপনারা দেখছেন জুলাই আন্দোলনে আমাদেরকে, আজকে যে নারীদেরকে দেখতেছেন এখানে দাঁড়ায় আছি, আমরা সেই নারী যারা জুলাইতে আমরা সম্মুখ সম্মুখ সারিতে দাঁড়িয়ে আন্দোলন করেছি। আপনারা আমাদেরকে বাধা দিয়েন না, আপনারা টিকতে পারবেন না। আপনারা জানেন জুলাই এসে পুলিশ টিকে নেই, আপনারাও টিকতে পারবেন না। আপনারা বরং আপনাদের উপদেষ্টাকে শাসন, যাতে এই দেশের শাসন ব্যবস্থাকে ঠিক করে, যাতে নারী নিরাপত্তা নিশ্চিত করে। আপনারা যদি সেটা না করেন আপনাদের অস্তিত্ব থাকবে না। আমি বলে দিচ্ছি, আমরা বলে দিচ্ছি আরো যে যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব দর্শকদের বিচার করেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে বলি, আপনি পার পায়ে যাইতে পারবেন না, আমি আপনাকে ছেড়ে দিব না। আমার বোন ধর্ষণ হয়ে রাস্তায় যখন পড়ে থাকে আমি একটা পুলিশকে দেখি না। আজকে আজকে যখন একটা ন্যায্য আন্দোলন আমি এখানে দাঁড়িয়েছি, তখন আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন। একটা নারী পুলিশ নেই, অথচ এখানে বেড়া।